এশিয়া কাপের স্কোয়াডে ঢোকার আরও একটি সুবর্ণ সুযোগ হাতছানি দিচ্ছে মাহমুদুল্লাহ রিয়াদের সামনে। আসন্ন এশিয়া কাপকে সামনে রেখে আগামী সাতাশে আগস্ট শ্রীলঙ্কার উদ্দেশ্যে রওনা দেবে বাংলাদেশ ক্রিকেট দল। আর এরই মধ্যে একটি নতুন খবর হলো, এশিয়া কাপ থেকে ছুটি চেয়ে বিসিবির কাছে আবেদন করেছেন নাজমুল হোসেন শান্ত। কেননা সন্তান সম্ভবা স্ত্রীর পাশে থাকতে এশিয়া কাপ খেলতে চান না এই ব্যাটসম্যান। এখন যদি নাজমুল হোসেন শান্তকে ছুটি দেওয়া হয় তাহলে তার জায়গায় খেলবেন কে, এমনটা প্রশ্ন জাগতেই পারে। উত্তরটাও খুব সোজাভাবেই দেওয়া যায়, তার জায়গায় খেলবেন মাহমুদুল্লাহ রিয়াদ। কেননা তিন নম্বর পজিশনে মাহমুদুল্লাহ রিয়াদের মতো অভিজ্ঞতা সম্পন্ন ক্রিকেটার আর নেই। এখন যদি শান্ত ছুটি পেয়ে যায় তাহলে তার জায়গায় রিপ্লেস হিসাবে দেখা যেতে পারে মাহমুদুল্লাহ রিয়াদকে। এখন শুধু দেখার পালা বিসিবি শান্তকে ছুটি দিবেন কি না। শান্তকে ছুটি দিলে রিয়াদকে এশিয়া কাপের স্কোয়াডে পাবো আমরা। তো দর্শক, আপনারা কি চান মাহমুদুল্লাহ রিয়াদ এশিয়া কাপ খেলুক? অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মন্তব্য। ধন্যবাদ।